I'm walking alone, the streets are empty. The only
হাঁসের মাংস লিখেছেন কবি অরবিন্দ মুখোপাধ্যায়। অনেকের মতো আমি খুব মাংস খেতে ভালোবাসি। আমার জন্মভূমি বিহারে কাটিহার জেলায় মণিহারি গ্রামে। আমাদের গ্রামে কালে ভদ্রে খাসির মাংস হতো। মুসা মিয়া গায়ের কয়েকজনকে জিজ্ঞেস করে একটা খাসির কাটত, সেটা সবাইকে সমান ভাগে চার করে দিত, ভাগ করে দিত। আর হতো দুর্গাপুজো নবমীর দিন। আমার বাবা ডাক্তার ছিলেন বলে ফাল্গুন চৈত্র মাসে আমাদের পাশের গা নবাবগঞ্জে যারা রটন্তী কালী পূজা করতো, তারা সেই সময় একটা মুন্ডহীন কালো পাঁঠা পাঠিয়ে দিত। এই মাংস পেঁয়াজ দিয়ে রান্না হতো না বলে আমরা বলতাম নিরামিষ মাংস। মুরগি তখন অস্পৃশ্য ছিল। খেলে আমাদের বাইরে একটা গেস্ট হাউসের মতো ছিল, সেখানে স্টোভে রান্না হতো এবং সেখানেই খেয়ে আসতে হতো। তবে শীতকালে আমরা খুব পাখির মানে হাঁসের মাংস খেতাম। আমাদের গ্রামটি গঙ্গা নদীর ধারে। আমাদের আশেপাশে আরও দুটি নদী, কুশি এবং মহানন্দা। প্রত্যেক বছর শীতকালে নানা রকম পাখি আসতো, বিশেষ করে হাঁস জাতীয় গিজ, নসর, চখাচখি, আখিঙ্গা, স্নাইপ, হরিয়াল, আরও কত রকম। আমাদের একটা বন্দুক ছিল, দাদারা মধ্যে মধ্যে ভোরবেলা সেই বন্দুকটা দিয়ে পাখি শিকারে যেত। দুপুরবেলা অনেক পাখি শিকার করে আনতো, বেশিরভাগই হাঁস। আখিঙ্গা হাঁসের মাংস অপূর্ব ছিল। হাঁসের ব্যাপারে আমার মা মণ্ডল কমিশনের মতন একটু লিবারেল ছিলেন। বাড়িতেই রান্না হতো। এখন আর সেই পাখির মাংস খেতে পায় না। গভর্নমেন্ট মানুষ রক্ষা করছে না, কিন্তু বন দপ্তর করে হিংস্র পশু আর পাখিদের প্রাণ বাঁচাবার জন্য উঠে পড়ে লেগেছে। অথচ এই পাখিগুলো, বিশেষ করে গিজ, আখিঙ্গা, কত যে ফসল খেয়ে যায় ইয়ত্তা নেই, কিন্তু এদের মারতে পারবে না। সেই জন্য শীতকাল এলেই ওই হাঁসের মাংসের কথা মনে হয়। আমি এখন কলকাতায় থাকি। ব্রয়লারের মাংসকে আমি বলি ভেজিটেবল মাংস। ছিবড়ে ছিবড়ে মুরগির ঠ্যাং তো নয়, শুকনো কাটোয়ার ডাঁটা। পাঁঠার দাম এখন মানুষের চেয়ে বেশি। সেদিন মাসের প্রথম দেশ থেকে মামাবাবু এসেছেন, যদিও বৃদ্ধ, মুরগি খান না, কিন্তু এখনও খাসির মাংস তার খুব প্রিয়। জয় মা কালী বলে গিয়ে 180 টাকায় 1 কেজি খাসির মাংস কিনলাম। কসাইটাকে বললাম, কচি তোরে? হ্যাঁ বাবু, এখনও দুধের দাঁত পড়েনি, কসাই হেসে উত্তর দিল। প্রেশার কুকারে 30টা সিটি দেবার পর মাংস সেদ্ধ হয়নি। মামাবাবু বললেন, খাসিটা প্রবীণ মনে হচ্ছে, বাজার থেকে পেঁপে এনে দে। বাজার ছুটলাম। বাজার তখন বন্ধ হচ্ছে। একটা গাল তোবড়া বুড়ি, একটা শুকনো আর একটু তাজা। দুটো পেঁপে বেশ দাউ মেরে দিল। পেঁপে কেটে প্রেশার কুকারে দেওয়া হলো। আবার সিটি বাজছে। হঠাৎ প্রেশার কুকারের সিটির ছিপিটা ছিটকে বেরিয়ে রান্নাঘরের মেঝেতে লাট্টুর মতো ঘুরতে লাগলো। বাড়িতে গেল গেল ভাব। ঠিক সেই সময় গ্যাসটাও ফুরিয়ে গেল। মামা বললেন, যা হয়েছে দাও। সবাইকে খেতে দেওয়া হলো। মামাবাবু মাংসের বাটিটাকে দুহাত জোড় করে প্রণাম করলেন। আমি বললাম, প্রণাম করলেন কেন? মামাবাবু বললেন, বয়োজ্যেষ্ঠ তো। তারপর আর এক কেলেঙ্কারি। মামাবাবু এমন মাংস দাঁত দিয়ে কামড়ে টানতে গিয়ে তার দুপাটি বাঁধানো দাঁত ছিটকে মুখ থেকে বেরিয়ে মেঝেতে পড়ল। আমাদের একটা পোষা দেশি কুকুর ছিল, সে মামাবাবুর এক পাটি দাঁত আর এক মাংসের পিসটা নিয়ে এক কামড়ে মামাবাবুর বাঁধানো দাঁতটা দু তিন টুকরো করে ফেলল। মামাবাবু ফোকলা মুখে গেল গেল করে আর্তনাদ করতে লাগলেন। তারপর মন্তব্য করলেন, এই খাসিকে জ্যান্ত কেওড়াতলায় ইলেকট্রিক চুল্লিতে 1 ঘন্টা রাখলেও দরজা খুলে ব্যা ব্যা করে বেরিয়ে আসবে। তারপর থেকে আর খাসির মাংস খায় না। শুনেছি নিউ মার্কেটে ভালো মাটন, দেশি মুরগি, হাঁস পাওয়া যায়, কিন্তু যা দাম, আমার সামর্থ্যে কুলোবে না। তাই মাঝে মাঝে ব্রয়লার এনে নোনতা চুইংগামের মতো চিবুই। আজ রোববার, এদিন আমার একটু ভালো মন্দ খাই। ভাবলাম চিংড়ি আনি। আগে রুই ছিল মাছের রাজা, এখন চিংড়ি মাছেদের প্রেসিডেন্ট। মধ্যে মধ্যে কুচো চিংড়িও 100 টাকা কেজিতে ওঠে। বাইরের ঘরে বসে খবরের কাগজ খুলে চা খাচ্ছি, খালি খারাপ খবর। এমন সময় আমার বাড়ির সামনে একটা সাদা অ্যাম্বাসেডর এসে থামল। উঠে দেখি রমাদা, রমনাথ দাস। মনটা প্রফুল্ল হয়ে গেল। আগে বলা হয়নি, এখন বলে রাখি। আমি সিনেমা লাইনে এককালে ফিল্ম ডাইরেক্টর ছিলাম। কয়েকটা ছবি একটু ভালো করে চলছিল, সেই সূত্রে লোকে আমাকে ভালোবাসে। রমাদা আমাকে দিয়ে একটা ছবি করিয়েছিলেন, ফ্লপ করেছিল। সাধারণত ছবি না চললে প্রডিউসার আর সেই পরিচালকের মুখদর্শন করেন না। রমাদার বেলায় বিপরীত। উনি মুর্শিদাবাদের নিমতিতা গ্রামের মানুষ, এককালে ওখানকার জমিদার ছিলেন। এমনই খুব শিক্ষিত, ইতিহাসে MA, এখন কলকাতায় মানিকতলায় বিরাট বাড়ি, কনস্ট্রাকশনের কাজ করেন। অনেক গল্প পড়ে আমাকে দিয়ে একটা ছবি করাতে এলেন। একটা গল্প পছন্দ করে ছবি হলো। ছবির কোনো কাজে ইন্টারফেয়ার করতেন না। ছবিটা ভালো হলো, কিন্তু ভালো চলল না। তার জন্য রমাবাবু বিন্দুমাত্র দুঃখিত হলেন না। নিমতিতা গেলেই আমার জন্য কলা, মুর্শিদাবাদের বিখ্যাত এক ঝুড়ি আম, কখনো তার পুকুরের বিরাট মাছ, কখনো ছানা বড়া, খালি হাতে কখনো আসতেন না। এদিনও আসেনি। হাতে একটি থলে। বললাম, থলেতে কি রমাদা?
রমাবাবু হেসে বললেন, আপনার মুখে আপনাদের মণিহারির হাঁসের গল্প শুনেছি, বিশেষ করে আখিঙ্গা। নিমতিতা গিয়েছিলাম, আপনার জন্য দুটো আখিঙ্গা হাঁস নিয়ে এলাম। আমি যেন হাতে স্বর্গ পেলাম। পেলেন কি করে? ওখানে এক সময় বেদে যাতে লোক আসে, তারাই জাল পেতে ধরে। চারটে ধরেছে, দুটো বাড়ির জন্য, দুটো আপনার জন্য, এখনও জ্যান্ত। আমি রমাদাকে জড়িয়ে ধরলাম। বাড়িতে দুপুরে খেতে বললাম। বললেন, না দাদা, আর একদিন খাবো, আজ আমার উকিলের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে বলে এক কাপ চা খেয়ে চলে গেলেন। হাঁসের আগমনে বাড়ি শুদ্ধ লোকের ঠোঁটে হাসির লিপস্টিক লেগে গেল। স্ত্রীকে বললাম, রোস্ট করলে কেমন হয়? দুটো হাঁসের রোস্টে কুলোবে না? আমার দুই ছেলে এক মেয়ে, বড় ছেলে স্ত্রী নাতনি, বাড়ির কাজের লোক দুজন, মানে টোটাল 9 জন। আমার ছেলের বউ চোর বললে, এমনই আলু দিতে হবে আমায়। বড় ছেলে হাঁসের থলেটা নিয়ে বাজারে তার বন্ধু গজার কাছে গেল। গজা বিএ পাশ করে দীর্ঘদিন বেকার থেকে আমাদের বাজারে একটা ব্রয়লার আর পোলট্রির ডিমের দোকান দিয়েছে, নাম দিয়েছে GM poultry. Proprietor Gajendra Ganguly BA. বড় ছেলে ভূত, ওকেই হাঁস দুটো কাটতে দিল। আমি ছেলের বউকে বললাম, বৌমা আজ বেশি করে চাল নিও। এমন সময় নেপথ্য কণ্ঠ কাকা। ঘুরে দেখি আমার ভাইপো সস্ত্রীক শ্রীরামপুর থেকে এসে হাসি মুখে দাঁড়িয়ে। আমি হাসি মুখে বললাম, আয় আয় আয়, খুব ভালো দিনে এসেছিস, আজ তোদের মণিহারি সেই আখিঙ্গা হাঁসের মাংস খাওয়াবো। তাই নাকি? ভাইপো উৎফুল্ল। আমি স্ত্রীকে বললাম, মাংসে আরও কিছু আলু দাও। স্ত্রীকে বললে, হ্যাঁ হ্যাঁ, সে তোমাকে বলতে হবে না। হ্যালো জামাইবাবু। আমার স্ত্রীর কথা শেষ হতে না হতে ঘুরে দেখি আমার শ্যালক, তার স্ত্রী এবং তার এক পুত্র গবু বাঁকুড়া থেকে এসে দাঁড়িয়েছে। আমি যেন ভূত নয় রাক্ষস দেখে চমকে উঠলাম। রাক্ষস আমার শ্যালক ছেলে গবু ওরফে গোবর্ধন, একটি চিজ। স্কুলে ক্লাস 1 থেকে প্রত্যেক ক্লাসে 2-3 বার ফেল করে। যখন ক্লাস 10-এ দুবার ফেল করে পড়েছে, হঠাৎ একদিন চমকে দেখি ক্লাস 1-এ গোপাল নামে যে ছেলেটি ওর সঙ্গে পড়তো, সে ওদের নতুন অঙ্কের মাস্টার হয়ে ঢুকলো। গোপালও অপ্রস্তুত। ক্লাস 1-এ সেই গোপাল পেছনে লেগে কত না ওকে নাজেহাল করেছে। বিকেলবেলা বাড়িতে ফিরে বাবাকে বললে, আমি আর স্কুলে যাব না, অন্য স্কুলে পড়ব। গবুরা বাবা অর্থাৎ আমার শ্যালক নগেন খুব ভালো মানুষ। বলল, তোর গোঁফ দাড়ি খুব বড় হয়ে গেছে, এত গোঁফ বড় দাড়ি নিয়ে স্কুলে পড়াটা ভালো দেখাবে না। আমার যা জমি জমা আছে সেইগুলো দেখাশোনা কর, তোর খাওয়া পড়ার কষ্ট হবে না। খাওয়া এমনি বড় বগি থালায় মিশরের পিরামিডের মতো ভাত, আলু ভাতে ঘি নুন লঙ্কা, নিমেষের মধ্যে ফিনিশ। কলাইয়ের ডাল আর আলু পোস্ত হলে কত মিশরের পিরামিড শেষ হবে গোনা যাবে না। মাংস হলে কথাই নেই, রাত্রে রুটি খাই। রুটির থাকটা থালায় দিলে নিজ হাতে বিঘত দিয়ে মেপে দেওয়া আরম্ভ করে। ওদিকে রান্নাঘরে রুটি তৈরি হচ্ছে। আমি একদিন গবুকে জিজ্ঞেস করেছিলাম, হাঁ রে গবু, তোর কটা রুটিতে পেট ভরে? গবু নির্বিকারভাবে উত্তর দিয়েছিল, জানি না, খেতে খেতে চোয়াল ব্যথা করলে খাওয়াটা বন্ধ করে দিই। বড় ছেলে ভূত হাঁস দুটো কাটিয়ে নিয়ে এলো। আমি করুণ কণ্ঠে বলি, আরও আলু আনতে হবে। আমার স্ত্রী ছোট ছেলেকে বলল, আরও 3 কিলো আলু নিয়ে আয়, মন্দন চালওয়ালাকে বলবি এক বস্তা চাল পাঠিয়ে দিতে। তারপর দিন সকালবেলা রমাবাবু ফোন করে বললেন, হাঁসের মাংস কেমন খেলেন? আমি বললাম, আলুর ক্ষেতের উপর দিয়ে হাঁস দুটো উড়ে গেল, আমরা সেই আলুর তরকারি খেলাম। রমাবাবু সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ। আমি বললাম, হ্যাঁ। নমস্কার।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.